Welcome back to my YouTube channel. বন্ধুরা, আজকে সম্পূর্ণ একটি আলাদা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। একটি helmet মাউথ স্ট্যান্ড। এটি বাইক চালানোর সময় ভিডিও করার জন্য খুবই হেল্পফুল। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার, তাদের সর্বপ্রথম বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তার সাথে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যে এই স্ট্যান্ডটি দেখছো তোমরা, সত্যি খুব সুন্দর এবং দামও খুব একটা বেশি নয়। স্ট্যান্ডটি আমি কিভাবে হেলমেটের মধ্যে ফিটিং করছি সেটা তোমরা দেখে নাও। প্রথমে আমি হেলমেটের মধ্যে বেল্টটি ফিটিং করলাম। ফিটিং করার পর এক এক যে ছোট ছোট পার্টসগুলি ছিল সেগুলো পরস্পর লাগিয়ে আমি স্ক্রুয়ের মাধ্যমে সেটিং করলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আশা করছি এই স্ট্যান্ডটির মাধ্যমে একা একা যখন ভিডিও করতে বেরোবো তোমাদের সামনে আরও নতুন নতুন ভিডিও আনতে পারবো। প্যাচগুলি খুবই সুন্দর এবং যে স্ট্যান্ডটি সত্যি বেশ শক্তপোক্ত আছে। প্রথমে ভাবছিলাম যে ফোন পড়ে যেতে পারে, এই হতে পারে, ভেঙে যেতে পারে, কিন্তু দেখছি সত্যিই যে কোয়ালিটিটা আছে খুবই সুন্দর। এবং এই স্ট্যান্ডটির মধ্যেই হচ্ছে ফোনটা সেটিং থাকবে। দেখতে পাচ্ছ ওপরে একটি নাটের সিস্টেম আছে, ওটা ফোনটিকে টাইটভাবে রাখতে সাহায্য করবে, মানে ওটা প্যাচের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে ওটাকে ছোট করা যাবে এবং বড় করা যাবে। আর এই সিস্টেমের মধ্যেই ফোনটাকে সেট করে নিতে হবে। সেট করে নিয়ে স্ক্রুয়ের মাধ্যমে টাইট দিয়ে ফোনটাকে পুরো সেট করে বসিয়ে দিতে হবে। ফোনটা সেট করার পরে আমি ভালো করে টাইট দিয়ে দিলাম।
এরপরে আমি হেলমেটটা পরে ঘরের মধ্যেই, এই মুহূর্তে আমি কোথাও যাচ্ছি না, কিন্তু হেলমেটটা পরে আমি দেখছিলাম যে কীরকম সেটিংটা হয়েছে। তা খুব সুন্দর সেটিং হয়েছে ফোনটি। দেখো, আশা করছি আগামী দিন এই স্ট্যান্ডটি আমাকে নতুন নতুন ভিডিওর জন্যে খুবই কাজে লাগবে।